এই হলো আমার ফিশারি। দেখেন আমার ফিশারি। আজকে আমি ফিশারি পাড়ে আসছি আমার ভেড়াগুলোকে নিয়ে। ফিশারি পাহাড়ে অনেক ঘাস হয়েছে, এই ঘাসগুলো ভেড়া খাচ্ছে, এই দেখেন। আর আমার ফিশারিতে কিছু কাজও আছে, এই কাজ করব, পাশাপাশি আমি ভেড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখেন ভেড়ার ফিশারি পাড়ে ভেড়া ঘাস খাচ্ছে। দেখেন এই যে ফিশারি পাড়ে আপনি যদি চারোধার আপনি এটা বেড়া দিয়ে রাখেন, তাহলে আপনি সবজিও চাষ করতে পারবেন এবং ভেড়া ছাগলও রাখতে পারবেন। যেহেতু আমার ভেড়া আছে, এই জন্য আমি ভেড়াগুলোকে ছেড়ে দিয়েছি। এই যে দেখেন ভেড়া ঘাস খাচ্ছে কত সুন্দর করে। এতে আমার দুইটা কাজ হইল, ফিশারি পাহাড়ে কাজও হইল, ভেড়াও রাখা হইল। দেখেন প্রচুর ঘাস জমছে, এই দেখেন অনেক ঘাস। এই ঘাসগুলোকে ভেড়া খেয়ে নেবে। সারাদিন যদি এই জায়গায় আমি রাখি ভেড়াগুলোকে, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু দেখি, তাহলে ভেড়া আমার পেট ভরে যাবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ভেড়াগুলো হেঁটে হেঁটে যাচ্ছে আর খুব সুন্দর করে ঘাস খাচ্ছে। এই যে নিচ দিয়ে নেমে গেল ভেড়াগুলো। এই যে দড়ি দিয়ে বেঁধে এনেছি আমি ভেড়াগুলোকে। এই দেখেন, এই দেখেন, নিচ দিয়ে নেমে নেমে ঘাস খাচ্ছে ভেড়া।